ডাইনি ,কাল্ঠি সারাদিন তোর কোনো কাজ নেই, শুধু ভিডিও ছাড়িস। তো যারা এমন কমেন্ট করো তাদের বলবো যে দেখো ভাই, আমরা যারা ভিডিও বানাই না, বিশেষ করে যারা গৃহবধূ, যারা মানে তার থেকেও বড় কথা যে যারা মা, তাদের কিন্তু অনেক দায়িত্ব থাকে। সংসারে সবাইকে খুশি রাখা, সবার ছোট ছোট আবদার মেটানো, এছাড়াও অনেক অনেক কিছু যেগুলো মানে মুখে সব কিছু বলে আর কি বোঝানো যায় না, বা মুখে মানে সবসময় দেখানোও যায় না হয়তো ভিডিওতে। তো এত কিছু করে, এত কিছু কাজ সেরে তারপর নিজের বিশ্রামের সময়টাতে ভিডিও বানানো, এটা কিন্তু কোনো ছোট বা সহজ ব্যাপার নয়। কিন্তু আমার তো মনে হয় যারা এরকম কমেন্ট করো তাদের হয়তো হাতে অনেক সময় আছে, নইলে মানে আমরা যারা একটু ভালো কাজ করার জন্য আমরা সময় বের করতে পারি না, কিন্তু তোমরা এই যে খারাপ খারাপ কমেন্ট করছো, তার মানে এটা তো আমি খারাপ কাজের মানে আওতাতেই ফেলবো। তো সেই ক্ষেত্রে তোমরা এই খারাপ কাজগুলো করার যখন এত সময় বের করতে পারছো, তার মানে তোমাদের হাতে অনেক সময়, আমি এটাই মনে করব। আর তাই তো সবার চ্যানেলে ঢুকে ঢুকে এমন খারাপ কমেন্টগুলো করতে পারো। আমি তো শুধু ভাবি যে যে হাত দিয়ে তোমরা এমন খারাপ কমেন্টগুলো লেখো না, মানে কোনো একদিন তোমরা ভালো কমেন্ট লিখে দেখবে, কাউকে মানে একটু ভালো একটু প্রশংসা করে দেখবে, আমার মনে হয় যে আনন্দই পাবে। কারণ কি বলো তো, কাউকে আনন্দ দিলে না সবসময় আনন্দই পাওয়া যায় রিটার্নে, দুঃখ কিন্তু পাবে না।